ভগ্নাংশ তিন প্রকার, তিন প্রকার, তিন প্রকার, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র।
শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয় তিন ভাবে, তিন ভাবে, তিন ভাবে। নতুন কারিকুলাম দিয়া শিক্ষার্থীদের মাথায় স্মার্টনেস ঢুকাইয়া গার্ডিয়ানের আশা চেতনার জন্যে। এটা কোন দেশি শিক্ষা ব্যবস্থা, এটা কোন দেশি শিক্ষা, আমি এইটাই বুঝলাম না। আমরা যেখানে স্কুলে গেছি, আমরা যেখানে ল্যাংড়া খালে হাফ প্যান্ট পিন্দা কলেজে যাইয়া ভগ্নাংশ শিখছি, সে সময় আমাদের স্যারেরা আমাদেরকে শিখাইছে, কয় বলো ভগ্নাংশ কয় প্রকার? আমরা এরকমের রোবট হইয়া এরকমের স্যারের দিকে চাইয়া মাথাটা নোয়াইয়া এইবার বলতাম, স্যার ভগ্নাংশ হইলে তিন প্রকার, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র। স্যারে আবার যদি হইতে থাকে হইতে গুড, আর না হইলে তো পাঁচের উপরে বেতের বাড়ি আনলি। আর এখনকার কালের গুড়ে গাড়াই, এখনকার কালের স্টুডেন্টেরা হেরা ভগ্নাংশ শেখে কিভাবে? ভগ্নাংশ তিন প্রকার, তিন প্রকার, তিন প্রকার, মিশ্র, প্রকৃত, অপ্রকৃত। পরিমণি ড্যান্স দিয়ে ভগ্নাংশ শেখে, সানি লিওন ড্যান্স দিয়ে ভগ্নাংশ শেখে। স্কুলে যাইয়া পরিমণি ড্যান্স দেয়, মিশ্র, প্রকৃত, অপ্রকৃত। এটা কোন ধরনের খেলা আমি বুঝলাম না। কিছুদিন আগে নতুন কারিকুলাম দেশে, হ্যাঁ নাকি কইছে কিরম প্র্যাকটিস করাইছে, আকাশটা গোল গোল, মাটিটা গোল গোল, শিক্ষা ব্যবস্থা গোল গোল গোল, pack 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 pack. আমরা এরকম একটা কথা আইলে না, ফির আইলে না। এরকমের শিক্ষা ব্যবস্থা যদি চলে তাইলে আমাকে শিক্ষা ব্যবস্থা কোন জায়গায় যাই দাঁড়াইবে, কে আর দুয়ার দ্বারে দাঁড়াইবে, কে আর বাথরুমে ঢুকে আঁকবে শিক্ষা শিক্ষা ব্যবস্থা। ই দেখি কই শিক্ষা ব্যবস্থা আবার আগে কেমনে না, স্কুল কলেজে এখন যা শুরু হয়েছে শিক্ষা ব্যবস্থা, গুরুগারার বলে বইতে কোনো পড়া নাই, সব পড়া প্র্যাকটিক্যাল। ব্ল্যাকবোর্ডে ভগ্নাংশ লেখে, তারপর লেখে, বলো ভগ্নাংশ কয় প্রকার? দেখলাম দুর্গা গুরুগারা দুই পাশে দাঁড়াই কইতে আছে ভগ্নাংশ তিন প্রকার, তিন প্রকার। ওই যে বোরখা পরা মেয়ে পাগল করেছে, এই গানটার একটা ড্যান্স দেয়, এই ড্যান্স দিয়ে এরপর ভগ্নাংশ শেখে। এখন এইয়া গুরুগারায় নাচছে নাচছে কি শেখে আর হ্যাগো কি চেতনা ভিতরে জাগে, আমি হেইডের কোনো অর্থ খুঁজে পাই না। হেলসাই একটা কাভারিয়ান স্যার বলতেন, এই যে সমস্ত কারিকুলামে যে সমস্ত পড়া আছে, তাহেরির ওই জিকিরের একটা ডিজে ডান্স আছে না, তাই আলতো লাইগা ডাহি আহি আহি, এই গানটা সাইডে হিয়েইবেন, বলো ওয়াতে জাহাগার। আমি শিখাই দিবা জান, কামে লাগবে। শিক্ষা ব্যবস্থায় এখন তাহেরিকে কামে লাগবে, শিক্ষা ব্যবস্থা এখন শেফাতুল্লাহ শেফুদাকে কামে লাগবে, শিক্ষা ব্যবস্থায় ভারতের রোদ্দুর রয়কে কামে লাগবে, শিক্ষা ব্যবস্থায় পরিমণিকে কামে লাগবে, শিক্ষা ব্যবস্থায় সানি লিওনকে কামে লাগবে, এদেশের বেমালা শিল্পপতি, বেমালা ভালো মানুষ শিক্ষা ব্যবস্থায় কামে লাগবে। এগুলো সাইনিয়ে রাখেন।
নাইলে কি জন্য ব্ল্যাকবোর্ডে ঘুরে গড়ায় নাচবে আর ভগ্নাংশ শিখবে, গান গাইবে আর ভগ্নাংশ শিখবে? এগুলোর কোনো অর্থ, এগুলোর কোনো হোগা আর মাথা আমি কিছু খুঁজে পাই না। এই শিক্ষা ব্যবস্থার কোনো পাশাও পাই না, মাথাও পাই না। আর কয়কাল চলবে এরমের, কয়কাল সার্কেস চলবে? একটা ইসলামিক রাষ্ট্রে শিক্ষার মতো একটা জিনিস, শিক্ষা অর্জনের মতো একটা জিনিস, এই জিনিস যদি নাচছে নাচছে ঘুরে গাড়ার শেখা লাগে, এরপর আর লজ্জার কিছু নাই। এটার কাছে কেমন কারিকুলাম কয় ভগ্নাংশ ৩ প্রকার, তিন প্রকার, হালার ভো হালা। এই কারিকুলামের কপাল ফাঁসাইয়া মগো ঘরের মুরগি পিছের মাথায় কতটুকু গোবর মার টাইপের ফাঁকা মারি। ও কারিকুলাম ডাক পুরি।